দেশের চারপাশে বেড়ে যাচ্ছে অপরাধ অন্যায়, তাই তো আমরা সবসময় বলি সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আজকে আমরা বলবো একটা চুদলিং পং এর গল্প, ও সরি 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 মানে একটা মার্ডারের গল্প, যেখানে চাচা ভুলে যায় তার স্ত্রীকে মেরে ফেলে রেখে আসে লাশ জঙ্গলে, সেই লাশই খুঁজে পায় আবার সেই চাচা। তো চলুন আজকে বিস্তারিত ঘটনাটা আপনাদের সাথে উপভোগ করি।
ও মা গো, মুতা ধরছে, কোন জায়গায় যে মুতি এনে মুইতে দি মুততে তো শান্তি লাগে। কি রে, কি বাজে, কি রে লাশ?
তো দেখতেই পারলেন জঙ্গলের ধারে একটা চাচা পেল একটি লাশ। তো আমাদের পুলিশ তো এটা নিয়ে এখন ধান্দাবাজি করবে, সরি সরি এটা নিয়ে ইনকোয়ারি করবে। সেখানে তাদের অনেক ভরপুর ধান্দা হবে, মানে ধান্দা বলতে মানে তারা এই কেসটা সলভ করবে। তো চলেন দেখে আসি পুলিশের ইনকোয়ারিটা।
এই লাশটাকে কে দেখছে?
আমি দেখছিলাম,
তো আপনি এখানে কি করতে এসেছিলেন?
কিন্তু ক্লিয়ার করতে আসছিলাম স্যার।
কি আপনি ওকে মেরে এখানে ক্লিয়ার করে দিতে আসছিলেন?
আরে না না, এই ক্লিয়ার করতে আসছিলাম।
স্যার, এই বুইড়ার দেখে আমার অনেক বেজাইলা মনে হইতেছে, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
এই তুই কান টানলি কে?
স্যার, কান টানলে মাথা হয়।
আচ্ছা তাই তো মনে হচ্ছে তাহলে দেখা।
শালারা মনে হয় আমারে সন্ধ্যা করতেছে, যেমনি হোক পালাই দিব। স্যার আপনারা এখন দেখেন লাশটার কি করা যায়, আমি যাইগা।
আচ্ছা আচ্ছা আপনি যান।
দেখেন।
বিজনি, লাশটাকে দেখে মনে হইতেছে জোরে মারছে, ও খুব একজন কুখ্যাত কিলার।
জি স্যার। হুম,
তাহলে যেভাবে হোক ওদের আমার খুঁজে বের করতেই হবে, না হলে আরো অনেক মহিলাদের প্রাণ নিতে পারে। তুমি জীবনে ম্যাজিক দেখছো?
না স্যার, দেখান।
ম্যাজিক দেখবা? চলো আজকে তোমার একটা ম্যাজিক দেখাই। রেডি তো? Ready, one two three start.
ভূত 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 ভূত।
এটা ভূত না, এটা ভূত না, এটা নারীদের অভ্যাস, তুমি বুঝবা না, লেজেন্ডরা বুঝে নেবে। চলো আমরা তোমার
তো লাশটাকে পেয়েই পুলিশ শুরু করে দিল লুচ্চামি, মানে হচ্ছে ইনকোয়ারি। তো পুলিশ এখন এই লাশটার ইনকোয়ারি করবে এবং এর আসল খুনিকে কি খুঁজে বের করতে পারবে। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
যেভাবে হোক এই খুনিকে আমার খুঁজে বের করতেই হবে, না হলে এই গ্রামের আরো কত শত নারীর প্রাণ নেবে ও, তার কোনো হিসাব নেই। যেভাবে হোক ওকে খুঁজে বের করতে হবে। ডিজনি, কিছু ক্লু দাও আমাকে।
শালা যদি দেখে আমি বিড়ি খাইতেছি, দুটা টান যাবে।
এই সারা ডিজনি,
এই শালার বুশালা, ছয় মাস ধরে বেতন দাস না হালার পুত, বিড়িটা কত কষ্ট চুরি করে আনছি, এটা তো খাইতে দিলি না।
আমিও তো ছয় মাস ধরে বেতন পাই না, আমারও দুইটা দিয়ে খাইছি।
আচ্ছা আল্লাহ আল্লাহ, দুজনে মিলে দিলে খাম, চল।
আরে এটি পরে খা, আমি কেস সলভ করতে হবে বেটা।
স্যার, লাশটা যেহেতু আমরা জঙ্গলে পাইছি, আমার মনে হইতেছে জঙ্গলের আশেপাশে গোয়ারে খুনটা করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, তুমি তো কথা ঠিকই বলছো। চলো আমরা যে ওখানে খোঁজাখুঁজি করি, চলো।
জি স্যার চলেন।
অনেক দূর দূরান্ত পর্যন্ত কারো দেখতেছি না, কিভাবে যে কি করি।
জি স্যার, কারো তো দেওয়া যেতেছে স্যার।
এই আহ
ওই যে একটা পাগল দেওয়া যেতেছে রাস্তাতে, চলো আমরা জিজ্ঞাসাবাদ করি।
হ্যাঁ তাই তো, চলো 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 চলো। ডিজনি ওকে জিজ্ঞাসা করো।
এ ভাই এটা খোল।
হ্যাঁ ব্রো,
আরে সস্তা দিতে এটা খোল। ও আচ্ছা ভাই, এই যে একটা লাশ খুন হয়েছে ভাই, আপনি কি দেখছেন?
আর লাশ আবার খুন হয় কেমনে? একটা লাশ পাওয়া গেছে।
ও ভাই, এটা লাশ পাওয়া গেছে ভাই, আপনি কি দেখছেন?
লাশ ও ধরে দিল কেন? তার মনে হয় মনে খুন করছে।
জি স্যার, ওরা ধরেন।
চল।
লাশের কথা জিজ্ঞেস করতেই দৌড়ে চলে গেল যুবক। নিশ্চয়ই আছে এর ভিতর কোনো চুদলিং পংয়ের গল্প। ও সরি সরি, কোনো খারাপ কিছু। তো চলুন আমরা দেখে আসি পুলিশ কি পারবে সেই ডিজে কে ধরতে।
ওই এই শালা শালা একটু লড়বি না। তাহলে তো দৌড়ায় পরে একবারে শেষ আমরা। তো এসে মাইরেন বালি চাপা দিয়ে দিবো শালা শালা।
কি কোন স্যার?
তোর পিছে ধরে আমার দুই কেজি বুড়ি কমছে, তোরা মায়ের এক কমেছে পুরা।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার।
তুই দৌড় কেন দিলি?
ভাই এমনি মুখ খুলবো না, ওরে ডিম থেরাপি দিয়ে দেবো, চলেন।
চলো
স্যার স্যার আমি সব খুলে বলছি স্যার, কি হয়েছে স্যার?
জলদি বল, জলদি।
স্যার আমি সব বলতেছি।
কে খুন করছে বল তাড়াতাড়ি,
আমাদের গ্রামের মেম্বার আক্তার আলী।
এই ওর কাছে নিয়ে চলাম, চল চলো চল।
স্যার চলেন।
চল জলদি।
কেসের ইনকোয়ারি করতে গিয়ে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, মাতবর আক্কার আলী নাকি খুন করেছে সেই মহিলাকে। তার চামচা ডিজে, যে নিজেকে ডিজে বলে, আসলে সেটা পাগল, আসলে সেটা ব্যাপার না। তো সে হচ্ছে সেই খুনের তদন্ততে সাহায্য করেছে। তাদের ধরতে আমাদের পুলিশদের পিছন দিয়ে বেরিয়ে গেছে, মানে দম বেরিয়ে গেছে। তো চলুন আমরা আগে খুনিকে দেখে আসি, কে সেই খুনি যে করলো এই নিরসহায় অসহায় মহিলাকে খুন।
এই দেখে লেগেছি।
এই বেড়া আজ জায়গায় বে জায়গায় ধরস বেড়া, ছড় বেড়া।
আর তো ছিনা ছিনা লাগতাছে।
আরে মিয়া, আপনি ওরে চিনেন নাই? এটা তো ওই বুইড়াটা যেটা জঙ্গল আকাম মধ্যে লাশ দেখতে পেয়েছিল।
হ্যাঁ এ তো বুড়া হালাই জ্যাম করে ফোন দিছিল। চল তো।
এই বুইড়া, আমি তোর তখনই কইছিলাম তুই মারারটা করছস।
এই বেটা বর্ডার বর্ডার তো আর্মিরা থাকে।
বুইড়ার মাথা লাগালে মনে কান্দা হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখা যায়।
স্যার আমি এগুলো করতাম না, ও আমাকে অনেক ভয় দেখাইছে, তার জন্য এই বুইড়া শালার জন্য আমি এই কাজগুলো করছি। শালা বুইড়া।
স্যার এত কথা বলা লাভ নেই, এই বুইড়ারে নিয়ে চলেন, ওরে পুটকিতে ডিম দিই, সব সত্যি কথা বলে দিব।
হ্যাঁ তাই করা লাগবে।
কি কইতাছো বাবারা, আমাদের কিচ্ছু মনে নাই বাবারা।
স্যার ওর ভুলার একটা রোগ আছে।
ও তাই, এর শুধু আমার কাছে আছে।
আমি খুন করছি, আমি বলতেছি স্যার।
না, আমরা সিনেমা দেখবো তিনটা ছয়টা।
না ছয়টা নয়টা।
না, তিনটা ছয়টা।
ছয়টা নয়টা।
আরে তিনটা ছয়টা।
রিমু তুমি আমার আর রাগাইও না।
না না, তিনটা ছয়টা।
না না ছয়টা নয়টা।
আরে তিনটা ছয়টা।
এই নাই রে বাবা, রিমুর বাচ্চা মরে গেছে। বলছিলাম রিমু ছয়টা নয়টা মুভি দেখি, মরে গেল। দূর। এই ডিজে লাশটা ফালাই দিয়ে আসো।
হ্যাঁ মাতবর চাচা। ইয়েস মাতবর চাচা।
অনেক করছো তো অপরাধ, আর দিয়া লাভ নাই কাশি। এবার তোদের আদালতে নিয়ে দেবো তোদের ফাঁসি। চল তোরা।